নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। কালকে একটু দোকান থেকে আইতে দেরি হয়ে গেছে, এই কারণে আপনার ঘুমাইতে একটু লেট হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনার আমরা সংক্রান্তির পরের দিন আর কি এই ফিডা চিরা এক একজনের ঘরও আর কি এইভাবেই ফাটানি হয়, আবার সবার ঘরের থেকে এইভাবেই দেওয়া যায় আর কি। তো যারা যারা আমরা ঘরও থেকে ফাটাইতেছে আর কি, যারা যারার ঘরও, পরে আবার তারাও আবার ফাটাইবো আর কি। হ্যাঁ, চিরা তো আনছিলাম না, মনে হয় নাই গে চিরা আনতাম।
চিরা এটা তো তাহে করে।
হ্যাঁ?
এটা তো ঘরে ঘুরে থাকে।
না, তা ঠিক আছে। চিরা মুড়ি এটা তো হইতেই হয়। তো যাই হোক, নাও মা, কার ঘরো কোনটা দিবা দিয়ে আইও। এটা কি রাঙ্গা দারারটা?
পলাশ দার করে দেয়নি। আমি এটা দিয়ে
হ্যাঁ, এটা তো, হ্যাঁ, দিয়ে গোতে। আচ্ছা, যাও দিয়ে গো। তো শাশুড়ি বউ বাড়ি এসছে, একজন এক কান্দা যাইতেছে আর কি। তো মা যাইতেছে, ইন্দা সীমা গেছে রাঙা দাঁড়ায় না আর কি। আপনার এনে আপনার নিয়মই আছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে আপনার কাছে যারা, তারারে দেয় আর কি। আর আমরা মামাতো ভাই এনসারিরও দেই প্রতি বছরে, কিন্তু তারা তো অসুখ, এই কারণে দেওয়া যেত না আর কি। তারা আইছিল কোন সময়? বিকালে আইছে? তো 120 টাকা কেজি সিলভার আনছে আর কি রাঙাদা। আধা কেজির উপরে না? হ্যাঁ?
3 কেজি 4টা মাছ।
গুড়া মাছ উঠে নাই না বিরামপুর? মাছটি ভালোই হয়েছে, 120 টাকা কেজি।
আমাদের ভালো বড়াই নিচে তো না বড় নিচে নিচে কাটিয়ে দেবো।
শহরে সালা বিষয় লইতে না, সালা বিষয় লইতে না আর কি হলো।
এই কুত্তা মেরে ফেলাইছে কস্তা দিয়া, দুই তিনটা কুত্তা মেরে ফেলাইছে পাড়াতে, অনেকটা কুত্তা আছে।
করবো কি তা মানুষ
এই তোমার বাজার যায় তো ওই দিক দিয়ে, মানে আমাকে বাড়ির বাইরে গিয়ে সবাই বাজারে যায়, ওই বাজারে যাওয়ার পিছনে পিছন দেয় তোমার কাম বাইরে দিয়ে থাকতো।
ঘরে এসে বাইরে নিয়ে যায়।
তাহলে আমি বাবা তো এই রাস্তাতে মানুষ যাওয়ার পায় না এরকম।
মানে এই কুত্তাটা না ওই যে ছাগল খেতে ছাগল টাগল ই করে দেয় না, দুই রে ধরবো খাবলে।
এমনি করে কামড়ায়। আর মুরগির বাচ্চা হয় না বোন, মুরগির বাচ্চা হয় না।
রাঙ্গাদার বৌদি মিললে আপনার মাছ কাটতেছে। রাঙ্গাদা বৌদির বিরাট ই করে, আদর করে।
আদর না করে বেটা মাছ
তাইলে এটাই তো কথাটা।
একসাথে আনছেন।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি, তুলছি।
আপনাদের যাইবো কোথায় তো হঠাৎ যদি জানতাম আমি
কত লম্বা।
না এমনিতে কিন্তু রাঙাদা কিন্তু আবার পরিশ্রম করে, যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে। বাড়িতে থাকলে আপনার এটা না হেডা, হেডা না হেডা করতেই আছে। হ্যাঁ 10 মিনিট তো বইয়ে তাহলের মতো না, পাতা ঘুরতেছে, নাইলে লাকড়ি ছিটতেছে, নাইলে এইটা সেইটা করতেই আছে।
ফুলা ফান দুইটা কষ্ট করতে লেগেছে, দুই হইতো না। ছোটটা যদি হয় একটু পরিশ্রম, কিন্তু অনেকটা পরিশ্রম
পোলাপান আমার কো তোমার কো মানুষ না।
এটাই তো, কিন্তু বাহের দাঁতে একজন একজন রাহে। আমার মনে হয় অজিতটা মনে হয় একটু
আমার এক দাদা বিয়া করে,
অজিতটা আবার ইয়ে আছে, আগে তো শুরু থাকতো তবে ডাল হতো।
কোনো জায়গায় পোলাপান মানুষ না, যত পোলাপান মানুষ না, বাবা মার
বাহের মতন হইতো না ফুলা বাপ মার মতন।
আরো কইলে গেরাই বাপের কথা ফুলান দেখলে।
আগের দিন আর অন নাই।
না, না।
আগের দিন শেষ।
যে শ্রদ্ধা ভক্তি দুর্গা বাপ মার নিকে করছে, এখন তো ওই তিন ভাগের এক শিখেও করবো না। ওদের কয় যে আজকে মরলে কালকে মাংস তো ভাত খেলাম, ফের আবার এনে করবো, অত কষ্ট করে আমরা। হ্যাঁ।
আগে মানুষ যে এক মাস ধরে করছে, খালি চিন্তা করছি, একটা মাস ধরে মানুষ
কালকে
আমাকে বদ্দি করে এখন আছে, তা হয়তো বড় মরছে, এক মাসই।
আমরা তো আমার শ্বশুরের সময় এক মাস, হরির সময় এক মাস।
পুষে মাঘে কথা হয়ে মরছিল।
শ্বশুরের এক মাস গেছে।
হ্যাঁ।
আর হরির সময় তো এক মাস, দাদি হরিও এক মাস। পরে যেন তোর বাপে কইয়া গেছে, আমি মরলে 15 দিনে আমার জিপুতে পারতো, আমার জিপুত ইয়ো।
হ্যাঁ, এটাই তো কথা। এ বৌদি, কালকে আপনার বড়ির এক লোক পাইছিলাম, বুঝছো? এরা দুই ভাই, বয়স প্রায় 67-68 হইব। পরে হেলারা এক মাসে করতেছে। পরে আপনার আমি জিজ্ঞাসা করলাম যে, আপনার কি কষ্ট হইতেছে না? কয়, কষ্ট হইতাছে না বাবা, কিন্তু এই বাপ যে আমরা মাঝে, বাপ মাঝে থয়ে যায়, এই একটা মাস কষ্টের লেগেই থয়ে যায়।
হ্যাঁ, এটাই তো করবার নিকে।
পরে আপনার ফল খাই থাকতেছে, বড়ির তারা দুই ভাই কইতেছে, কয়, আমরা এতে রান্দা বান্দাও পারি না, একদিন রাঁধছিলাম পরে।
পারে না, হ্যাঁ। এরা তোমার ওই জন্যই করে।
ফল কইতেছে, কয়, গায়ের দুধ আছে, সাবু আছে, কলা আছে, এটা দিয়েই চলতেছে, সমস্যা হয় না কোনো।
খায় থাকে, কি করে পারে না কিছু। না, এরকম করে তোমার চলে অনেকে। আমগর তো যে ই করে না, যারা সাবু টাবু কিছু খায় না।
আবার কেউ আছে বৌদি 11 দিন।
হ্যাঁ, 11 দিন, 13 দিন, 12 দিন, যার যেটা হয়।
হ্যাঁ, এরপরে আপনার কেউ আছে 15 দিন।
হ্যাঁ।
আবার কেউ আবার 10 দিনও করে। ইয়া, 10 দিনের শেষ, 11 দিনের দিন আর কি।
কাজ করে, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
আছে এরকম মানুষ অনেক নাই, মানে একটা সাও পাবা না তুমি। মানে কায়স্থ আছে যে দু তিন ঘর, আর দুবা, আর জালো, এমনি, আর কিছু না। তাও কি, এনে হইছে মিতু ঘরে তিন ঘর, আর বাপ কাহা করে, মিতু দাদা করে। আবার ওমরা হইছে দুই ঘর, আবার ওমরা আছে তিন ঘর, আবার ওমরা আছে নাবির দুই ঘর, এই এমনি ছুটকে ফুটকে পাড়ার মতন নাই এখন। হ্যাঁ, কোনো ই নেই, সাইজ নাই, বাড়ি ঘর। ইয়ে করে, সাইজ নাই। আমার গেছিল, যায় 2 দিন, 3 দিন থাকলো যায়। আবার এদিকে
আরে বেটা, ভাঙ্গে যাইতেছে গা, বুঝতাছস না?
ডুগডুগা রইছে।
আর হইছে না।
কিন্তু সিহন্ডি হইতেছে।
সিহন্ডি শক্ত হইতাছে। সিহন্ডি তো দিও, এটি সর্ষে দেখা যে কোনো সমস্যা নেই। শোনো, তুমি গুড়ির মধ্যে টান দাও, একেবারে গুড়ির ধরিয়া, তাহলে দেখবে না আর।
মা কইছে, কইছে কয়টা ডেঙ্গা রাখিস, তোরা শ্বাস নিয়ে তো। আমরা মা কয়টা ডেঙ্গা রাখিস।
দিয়ে ফাটছে না কি যাবে ডেঙ্গা বানিয়ে।
হ্যাঁ।
তলে দিয়ে মনে
ফাটছে।
ডেঙ্গা বানিয়ে মানে।
ও, ফাটছে, ফাটছে। এটা ফাটছে বলতে এই যে এনো যে এটা দেওয়া হয়েছে ঘুড়ি চুরি, মানে ঘুড়িটা তো রাঙা তাহলে হলাই তো দিছে এইবার। এটা দিয়ে দেওয়ান লাগবো, আরো বাঁশ দেওয়ান লাগবো কোনো কোনো।
একটু তুলে লাইন হেরা লাগবে। ডেঙ্গা ভাঙ্গে আছে গুরু থেকে।
এটা সবাই ডেঙ্গা দেওয়া হয়েছে। না, আর দিলে দেখো, এরা কোনো লোক বেশি না।
এ সাথী, মুলা খাইবি? খাইলে লিয়ে যা। খাইলে তুলাম।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আমরা সবাই মিলে অনেক চা খাওয়ার আড্ডা চলতেছে আর কি। আমি, রাঙ্গাদা, মা সবাই মিলে আমরা মুড়ি খাওয়া হইতাছে আর কি। না, এটা কয় না, পালাইছে, পালাইছে, যা। তো এই যে আমরা পিঠা সিঠা দিয়ে পাঠাইছিলাম, মন রাঙ্গাদারা ঘরের থেকে এই যে পিঠা সিঠা দিয়ে দিছে। এনে রাঙ্গাদা, বলেন তো এটা কি পিঠা? পিঠা এখানে আমরা হ্যাঁ।
পাটি সাপটা, মালপা, তারপর হলো বকফুল,
মালপা, বকফুল,
তারপর হলো
কি?
সুজি দিয়ে পোয়া, তালের বড়া,
সুজি দিয়ে পোয়া, তালের বড়া,
লাড়ু,
তিল্ল বাতাসা, ভাজা পুলি, মুড়ির লাড়ু, চিড়ার লাড়ু।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা সীমা, তুমি কও, তুমি কিতা কিতা করছো? তুমি করছো খালি এই রাঙ্গাদা এবার কইতাছে, কয় আমরা বেশি পিঠা করছি না। তাহলে চিন্তা করে দেখো, কেলা বেশি পিঠা করছে। হেরা বেশি করছে না? হ্যাঁ, আমরা মাত্র কিতা করছি সীমা?
মালপা, ভাজা পুলি,
হ্যাঁ, পাটি সাপটা আর তিলের লাড়ু, এই লাড়ু মাড়ু আলু আর কি, তিলের লাড়ু, মুড়ির লাড়ু, এইটা আর কি। হ্যাঁ।
আমরা চিড়ার লাড়ু মানে কম আনা হয়েছে, এক প্যাকেট আনা, আপনারা কি দুই প্যাকেট আনছেন?
মানে
হ্যাঁ, মানে আমরা
চিরার লাড়ু যে ভাল লাগছে বোধ হয় হে খাইছে। এটা লাগে ফুলাফান টুলাফান খাইছে। হ্যাঁ। মুড়ি খাও? না, খাইলা। আমরা ঝালমুড়ি। নেন, বড় ভাই, নেন। ঝালমুড়ি। নেন, খান। আরে খাইন। আরে খাইন। আমি কিন্তু বড় ভাইসারে লইয়া লইয়া খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু বড় ভাইসা বাবা ঘরের ভিতরে বইয়ে বইয়ে একলা একলা খায়। উকি মারিয়া দেহে। হ্যাঁ? পিঠা খাইছস? তে তুই রান্দা করো পিঠা খাস কেরে? বর ঘরো খাইবে না, এটা লুহাইয়া খাইলছিল আগে, খিদা লাগছে। আসলে, হ্যাঁ, সীমা, পিঠা উদ্বোধন করো। আজকে তো পিঠার উৎসব চলতেছে আমরা। হ্যাঁ, আজকে রোদে আসছে, রোদের ছায়া আসছে বেশি রান্না করার মধ্যে। আজকে খুব সকালে আপনার রোদে পড়ছে, রোদের লেগে তো কিছু দেওয়া যায় না।
রসুন আছে।
আমরা পরিবারের সবাই মিলে আসলে একসাথে খাওয়ার এটা শান্তিই তো আলাদা, সবাই মিলে। তুমি না বাহের বাড়ি থেকে কৈতরের মাংস আনছিলা? এ কালকে কি কীর্তন আইছিন সীমা? হ্যাঁ, পালপাড়ার থেকে আইছিন?
হ্যাঁ, দেরি হয়েছে, আগুয়া হেরা বাড়ি।
কারা বাড়ি?
জয়ন্তীরা বাড়ি। মাসি।
ও, মাসিরা বাড়ি যাবে?
হ্যাঁ, না, মানে হরির দিয়ে দিব।
আমরা ইন্দা আইবো।
না, এ নাই তো না।
কীর্তন লইয়া? এটাই তো কথাটা।
হেন্দা, মানে হেন্দা কীর্তন দিব।
হয়, হয়।
দুই ভাগ করে আছে।
হ্যাঁ, হ্যাঁ। বড় ভাই, মুড়ি খাইন, মুড়ি খাইন, মা, আপনি শরমাইতাছুন কেরে? আমি ফুললি ফুল আপনারে দায়িত্ব দিছি মুড়ি খাওয়ানোর লেগে। খাইন। না। তোর যেটা, না, এটা যেটার সাথে, আমার স্ত্রীর সাথে আমিও একমত। কারণ বড় ভাই আমরা নিমন্ত্রণ খুব কমই দেয়, এটা মাঝে মাঝে দেয়।
আমরা গরিব মানুষ।
না, আপনারা গরিব মানুষ হইলে কি অত পিঠা বানাইছে? দেখছো?
কত পিঠা বানাইছো?
হ্যাঁ, আমরা খালি গরিব কইয়ে কইয়ে খালি সিফা দিয়া যান গিয়া। আর বাবা খালি ঘরের ভিতরে খালি এলা এলা খাইতে তা হয়। আমরা নিমন্ত্রণ করুন না। এটা তোর যেটা আজকে মাংস নিমন্ত্রণ দিব আমরা রে।
ঘরে ঘরে মাংস।
তা আমরা করে তো কইতারের মা।
আমরা আগে বাড়িতে প্রত্যেক মাস পয়লা আমরা বাবা মুরগি আনতো।
হ্যাঁ?
না, মাছ।
মাছ? কেরে? তে তোরা তো পোল্ট্রি খাসি, একটা পোল্ট্রি লইতে।
হ্যাঁ, পোল্ট্রি আনলে তো অজিত তো পোল্ট্রি মাংস খায়।
হ্যাঁ।
এইটা খাইতো চাই না।
ও ঈশা পোল্ট্রি মাংস পছন্দ করে।
হ্যাঁ?
দেশি।
হ্যাঁ?
ঈশা দেশির থেকে পোল্ট্রি মুরগির মাংস পছন্দ।
পোল্ট্রিটা যে একটু নরম, এটার লাগি ফুলা মারতে খাইতে চায় আর কি বালা।
তুমি তো খাওয়াই না মাংস। দেশি আর পোল্ট্রি।
<laughs>
আমি দেশি খাই।
পাগলা। খা, রাঙ্গাদা খা, মানে তুই শরম পাইতাছস, খা। বাজারে দেহি বেটা পলিথিনের ভিতরে ভরে ভরে মুড়ি খাস। অনে ন খাইতারে।
মুড়ি কিনা খায়।
বিকাল হইলেই পরে রাঙ্গাদা ইয়া খাইতে থাকে। ঝালমুড়ি মানায় মানায়। পেঁয়াজ মরিচ লাগে না, এই বেই। এটা চানাচুর মাখায়, পরে এটা দিয়েই মাখায় মাখায় আস্তে আস্তে খাইতে থাকে। রাঙ্গাদার মাছটি আজকে ভালো হয়েছে, 120 টাকা কেজি। বকুল এনে আনছস, হ্যাঁ?
বকুল না, দাঁড়াবে।
বকুল কিতা বয় না বিহালে? বকুল বলি বিহালে বিরামপুর বয়, দোকানদারি করে। হ্যাঁ, এরা তো পাঁচজনে শিয়ার, কাদির, এরপরে হয়েছে হলো গিয়া এই যে বাবুল দা, এরপরে এর বাগনা, আরো কয়েকজনে শিয়ার, পাঁচজনে শিয়ারে। কটা ফুটি মাছ দেখি, আনবাম না।
বড় বড়।
বকুলের ভাইয়ের কয়দিন আগে আমরা ঘরে বিয়ে হয়েছে।
খেলা?
ঠাকুর বাড়ি বিয়ে করাই দিছে।
খেলা?
বকুলের ভাই সামনে বিয়ে লইছে।
মা। হ্যাঁ। কারে বিয়া লইছে?
এটা কোনা না জানি, ঘরে ঠাকুর বাড়ি আনিয়া বিয়ে হয়েছে।
এমনে এমনে সাত পাক ঘুরাইছে না?
এমনি এরা বাড়িতে হইছে।
ও বাবুল ঠাকুরের বাড়ি?
না, সুশীল ঠাকুর।
সুশীল ঠাকুরের। ও। এই এটার বউটা?
বউ গেছে গা। ছেড়ি বলে দুইটা, একটা বিয়া দিছে আর একটা বিয়া দিছে।
হ্যাঁ। না আছে, জামাইর বাড়িতে আয় না।
বউ বেশি সুবিধা না।
বউ বেশি সুবিধা না রে, আতারিয়া ফাতারিয়া দৌড়ে। আহ, শীতের পিঠা, লোভনীয় পিঠা।
এটাই করবো না।
হ্যাঁ, ঘর ভরিয়ে যাবো গা পিঠায়।
মামার এনে কি ওর করে দেওয়া হয়েছে? টিটুরা বাড়ি।
এরা তো খাইতে পারতো না।
নাহলে তো হেরা করে।
এরা তো ওষুধ যে খাইতে পারতো না। ওষুধের মধ্যে তো এটা খাওয়ান যায় না।
পিষতে পিষতে ওষুধ হয়। এমনি কয়া দিলে, মাংস দেখায় না।
আগে যে সময় একটা মাস মানুষ কি কষ্ট করছে, খালি ফল খায়া, খালি ফল খায়া রইছে। আগের মানুষে চিন্তা করছে কিতা জানো, যে বাপ মার লাগিয়া এই একটা মাসই তো করন, আগের মানুষ কষ্টটা করে লাই। তো আগের তো কোনো কিছু নাই।
আমার হউরি মরছে এক মাস।
হ্যাঁ, আমার বাবা তো এক মাস করছে।
এক মাস। তোর ইয়ো কি, ইয়ো মরছে, আমার দাদি হউরি মরছে এক মাস।
এক মাস।
তারপরে আমার হউরি এক মাস, পরে আমার শ্বশুর মরছে এক মাস।
হ্যাঁ।
পরে থেকে তোর বাপে কয়, আমার ফুলাফানে পারতো না রে, আমি মরলে 15 দিন না করিস, 15 দিন।
হ্যাঁ।
এরপরে 15 দিন।
আমরা তো দিদিমারটাও তো এক মাসেরই করছেন মামারা।
মারটাও তো এক মাসেরই করছে।
এক মাসেরটাই করছে।
ওইটা আর বাচ্চা। এক মাস করছি না রে, তো ইয়ো ঠাম্মার।
হ্যাঁ সীমা, এই যে সবাই একসাথে মিললা খাইলাম, আনন্দটা কতটুকু হইলো, ঠিক না? এই আনন্দ কি টিয়া দিয়ে কিনা পাওয়া যাবে? সবাই মিললা ফুলাফান লইয়া।
আনন্দ করা যায়।
হ্যাঁ। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, রাঙ্গা দা এখনো শেষ করতে পারতাছে না। চা কিতা? যাও, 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 ঘরো লই যাও, ঘরো লই যাও। হ্যাঁ, খাস না রে? আরে বেটা, খা। আরে খায় যা, তুই শরম পাইতাছস। খা, খা। খা বেটা, খা। না খাইলে পরে বড় হইতে না, যা। খা। না, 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 না। আরে চানাচুর দিতাছে, খা। বড় ভাই, শরম পাইতাছে। আচ্ছা যা, শরম পাইলে কি বেটা গরম ভাত খাইতে পারবে? তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা তো আসলে বাজারও ব্যবসা করি। তো আমার যে সাথে দোকানদার আছে, তারা লাগিয়া, তারা মুসলিম সম্প্রদায়ের, তো তারার সাথে আমার খুব আন্তরিকতা, খুব ভালো মিল আছে। তো দুইজনের লাগি আর কি পিঠা নিয়াম, আমরা বাড়িত যা হইছে তাই লই যাই আর কি। তারাও তো একটা আশা করে, না? ইয়া দিতা না?
7:30 আটবো। 7:30 আটবো।
তাহলে দুইটা মাপলা কমাইলো।
হ্যাঁ?
কমাইলো মালপা। মালপা কমাইলো।
বাজা হলে দিয়ে।
মালপা দুইটা কমাইয়া দুইটা ফাটি সবটা দিলাম।
যারা যারা দিছে না, তারা দিয়ে দিও।
আর তো না।
আটটো নাই বা। মালপা কমাইলো। অনেক লাগলো। একটু এসে।
বুঝলো না, একসাথে থাকি, তারা আমারে চলায়। প্রতি বছরেই আমি তো খাওয়াই সবাইরে। এরা লইয়া খাইতে আমার খুব ভালো লাগে। জানো, এরা আমরারে কত আগলায় রাখে, আপদে বিপদে একসাথে থাকি। হিন্দু মুসলমান যে এটাই বোঝা যায় না, সবাইরে লইয়া একসাথে তারা তিন চারজনে মিললে খাইবো আর কি, সবাই মিললে। সাদা আসলে হয়েছিল। হ্যাঁ, হ্যাঁ, পিঠা খাও, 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 পিঠা কুল, কুল।
ও no.
ও নো, ইংলিশ কইও না। না, হয় না, হয়। বাহ। কা, কা, কা। বাচ্চা আছে দে, দুই তিনটা দে। বাচ্চা আছে দে। বাচ্চা আছে, খাও। হ্যাঁ, আমাদের মাঝে। দে মা, এই
আগে তুই খাইয়া লিবে দে।
না। কা, কা, কা। না, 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 তুই কা, তুই কা। আরে বেটা, আমরা তো খাই আমি। ওরা হুজুরের লাগি কটা তুই দিস, আর মোরকের লাগিয়া। টিফিন গাড়িটা পরে আমি রাত্রে নিই এমনি। না, আমি খাইতাম না। আমি একটা আড্ডা খাইলে খাই এমনি, যে তোর লগে মুসামি মিলাইলাম আর কি। তো যাই হোক, বাজারে পিঠা সিঠা আনলাম, সবাই মিলে খাওয়া হইতেছে, এটা খুব ভালো লাগছে। হুজুর আইবো পরে আর কি, হুজুরেও খাইবো, মুবারক আইলে পরে মুবারক একসাথে খাইবো আর কি। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন দয়া করে।